আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্ডিয়া, আপনারা যা করতেছেন সেটা অবশ্যই ঠিক করতেছেন না। আপনারা ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধই করবেন, সেটা আপনাদের দেশের ইচ্ছা, আপনাদের যা ইচ্ছা করবেন। কিন্তু আপনারা যে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পাকিস্তানের পতাকার মধ্যে অ্যাড করে যে আপনারা পায়ের নিচে রাখতেছেন, সেটা আমাদের জন্য খুবই কষ্টকর। এবং আমরা যারা মুসলমান বিশ্বে, আমরা যারা মুসলমান, আমাদের একটা ধর্মীয় আঘাত হানে, আমাদের একটা ধর্মীয় আঘাত হানে, যার মাধ্যমে আমরা খুব ব্যথিত হই। আপনারা পাকিস্তানের বিরুদ্ধে যা ইচ্ছা করেন, বাংলাদেশ সেটা নিয়ে মাথা ঘামাবে না। কিন্তু আপনারা যে পতাকার ভিতরে আমাদের কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অ্যাড করলেন, এবং সেটা আপনারা যা করলেন সেটার জন্য একদিন আপনাদেরকে পস্তাইতেই হবে। আপনারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে যে আপনাদের সৈনিকগুলা মরতেছে, কি ভাবছেন সেটা আমরা জানি না, সেটা বিশ্বের মানুষ জানেন না? অবশ্যই বিশ্বের মানুষ জানে এবং বিশ্বের মানুষ দেখতেছে আপনারা কিভাবে মাইর খাইতেছেন এবং আপনাদের সেনাবাহিনী কিভাবে মাইর খাইতেছে সেটা আমরা দেখতেছি, পুরো বিশ্ব দেখতেছে এবং সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ আনন্দিত হইতেছে। কেন জানেন? আপনারা খুব বড় বেয়াদবি করে ফেলছেন, যে বেয়াদবির জন্য আপনারা অবশ্যই মাপ চাইতে হবে। আমি একজন ছোট মানুষ হইলেও কি হয়েছে, আমার ভিতরে একটা অনুভূতি আঘাত হানে, তেমনি সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের যারা মুসলমান ধর্মাবলম্বী, তাদের মনের ভিতরে একটা আঘাত হানে। আপনারা কি ভাবছেন ময়ূরপঙ্খীর মতো সাংবাদিক দিয়ে আপনারা পৃথিবী জয় করে ফেলবেন? ও তো জোকার, ও কি জয় করবে? ওরে নিয়ে সাংবাদিকতা করাবেন, আর আপনারা মনে করছেন যে সারা বিশ্ব আপনারা উল্টায় ফেলছেন। একটা ক্যামেরার সামনে যায় যে নাচানাচি করতেছে, ফাড়াফাড়ি করতেছে, তার সংবাদ নিয়ে আপনারা মুসলমানের পিছে লাগান, তার কথা ভিত্তি করে আপনারা বাংলাদেশের বিরুদ্ধে লাগান। সে তো জোকার, সে আর কি করবে? সো এখনো সময় আছে, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান, আর না হলে মুসলমান পুরো বিশ্ব আপনাদের বিরুদ্ধে লেগে যাবে ইনশাল্লাহ। আপনারা যতই মুসলমানদের সাথে বেয়াদবি করবেন, ততই আপনাদের দেশের উপর একটা কালো মেঘ জমা হবে, সেটা আমি আশা করি। আপনারা বাংলা বাংলাদেশে সব বাংলাদেশে ষোলোটা বছর জ্বালাইছেন, ষোলোটা বছর শেখ হাসিনাকে রেখে জ্বালাইছেন, তেমনি ভাবে আপনারা কি ভাবতেছেন আপনাদের চারিপাশে বন্ধু? আসলে চারিপাশে কোনো বন্ধু নাই। আপনাদের পাশে পাকিস্তান, পাশে চীন, পাশে বাংলাদেশ। আপনারা যত কিছু করতেছেন খুব বিপদে পড়তেছেন। মুসলমানরা, মুসলমান রাষ্ট্রগুলো তো আপনাদের বিরুদ্ধে লাগবে ইনশাল্লাহ, এক সময় না এক সময় যুদ্ধ হবে। কিন্তু আপনাদের যে বন্ধু প্রতিম রাষ্ট্র, যেমন যেমন হিন্দু হিন্দু অধ্যুষিত রাষ্ট্র মালদ্বীপ, ভুটান, তারাও কিন্তু আপনাদের সাথে নাই, শ্রীলঙ্কা কিন্তু আপনাদের সাথে নাই। সো এখনো সময় আছে, চারো পাশ থেকে আক্রমণ হবে যদি আপনারা মুসলমানদের বিরুদ্ধে লেগে যান। এবং পাকিস্তানের কাছে যে যুদ্ধ করতে যায় আপনারা যেভাবে মাইরগুলা খাইতেছেন, সেগুলো তো নিউজ চ্যানেলে অহরহ দেখা যাইতেছে। সেদিনকার মিসাইল মেরে যে কি অবস্থা করছে সেটা আমরা দেখছি, সেটা পুরো পৃথিবীর মানুষ দেখছে। সো এখনো সময় আছে, ময়ূরপঙ্খী সহ আপনারা যারা জোকারগিরি করতেছেন সে জোকারগিরি আর কইরেন না, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো মুসলমান মুসলমানদের বিরুদ্ধে লাগতে আসবেন না, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর না হলে কিন্তু মুসলমানরা যখন লাগতে আসবে তখন কিন্তু পালানের রাস্তা পাবেন না। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যে যার অবস্থান থেকে রেডি হয়ে যান, কারণ এখন পাকিস্তানের বিরুদ্ধে হামলা করছে, কখনো না কখনো আমাদের দেশের বিরুদ্ধে আসবে, সেটা আমরা আশা করি। কিন্তু আমরা তার জন্য সম্পূর্ণ প্রস্তুত, বাংলাদেশের ষোলো কোটি মানুষ প্রস্তুত, বাংলাদেশের সকল যুবক প্রস্তুত যুদ্ধ করার জন্য। এবং সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, এটি আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।